শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে কাজগুলো শুরু করছি, কারণ এছাড়া কোনো উপায়ও ছিল না, এক্ষুনি দোকানে চলে যেতে হবে। তো তার মধ্যে ঈশা না বারবার আসছিল, ব্রাশ করছিল। আর সকালবেলা ওর একটা গুণ কি জানো তো, ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে সারা ঘর ঘুরঘুর করে আর টুকটুক করে দাঁত মাজতে থাকে। তো ওর হাতে ব্রাশটা ধরিয়ে দিয়েছি আর আমি আমার মতো কাজগুলো করছি। অনেকটা ভোরবেলা উঠেছিলাম বলতে পারো 4:30-এর সময়। উঠে সিমরানের টিফিন রেডি করা, তারপরে ওকে এই গুছিয়ে স্কুলে পাঠানো, স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসা। আর আমাদের যেহেতু রাস্তাটা প্রচণ্ড খারাপ, বৃষ্টির পানিতে একেবারে ডুবে আছে, ওই কারণে কিন্তু একটু বেশি সতর্কতাভাবে চলতে হয়। আর বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার টাইমেও তাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়েই আসতে হয়। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম সকালবেলা এই কাজগুলো করে নিয়ে। তবে যেহেতু ভোর 4:30টার সময় উঠেছিলাম, সিমরানের টিফিনটা রেডি করেছিলাম, আর মাঝপথে একটু ঘুম ঘুম আসছিল, তো ভাবলাম ঘুমিয়ে পড়লে আমার কাজগুলোও ঘুমিয়ে যাবে, সেই কারণে না একটুখানি রচা করে খেয়ে নিয়েছিলাম। আর শরীরটা না এত বেশি এনার্জেটিক লাগছিল সেটা কি বলবো। তো খাটটা গোছাতে গোছাতে একটা ফুল মতো পেলাম প্লাস্টিকের, তো সেটা ঈশাকে সুন্দর করে গুছিয়ে দিলাম। আর ও ওটা নিয়েই ব্যস্ত ছিল, ঈশাকেও এবার মুখটা ধুইয়ে আনবো। তো এদিকে দেখো বালিশ কাঁথাগুলো সব এক এক করে আমার যে বক্সটা আছে সেখানে রাখছিলাম। আসলে কি জানো তো, বক্স খাটের প্রচুর একটা আশা আছে আমার, কারণ এই যে প্রত্যেক দিন যে বালিশ কাঁথাগুলো ব্যবহার হয় এগুলো কিন্তু রাখার জায়গা নেই। এগুলো যদি একটা বক্স থাকতো না, তাহলে খুব সুন্দরভাবে বক্সের মধ্যে গুছিয়ে রাখতে পারতাম। তবে কিছু তো করার নেই, যেটা নেই সেটা নিয়ে মিথ্যা আশা করে লাভ নেই, যেদিন হবে সেদিন দেখা যাবে। তো যেহেতু এখন নেই সেই কারণে এই বালিশ কাঁথাগুলো ঘরের এক কোনায় আমি কিন্তু একটা চেয়ারের উপরে করেই রেখে দিই, তবে আজ ওই বক্সটার উপরে রাখলাম। খাটে দেখতে না মোটেও ভালো লাগে না, খাটে দেখবে গ্যাদারিং হলে মোটেও ভালো লাগে না। সবসময় দেখবে খাটটা একটু ফাঁকা ফাঁকা রাখলেই ভালো লাগে। গ্যাদারিং কিসে ভালো লাগে, যদি অনেকগুলো পুতুল টুতুল রাখা হয় তখন কিন্তু ভালো লাগে, তবে বালিশ কাঁথা ভরিয়ে রাখলে মোটেও ভালো লাগে না। তো দেখো আমার বিছনাটা সুন্দরভাবে গুছিয়ে নেওয়া কমপ্লিট। এখন একটুখানি টান টান করে নিচ্ছি। আসলে টান টান বিছনা দেখলেই না মনটা পুরো জুড়িয়ে যায়। ঘরের যে কোনো জায়গা নোংরা হোক না কেন অতটা বোঝা যায় না, চোখে পড়ে না। প্রথম ঘরে ঢুকলেই আগে বিছনার দিকে নজর যায়, আর বিছনাটা যদি থাকে টান টান তাহলে মনটা কিন্তু জুড়িয়ে যায়। সকালের এই কাজগুলো অনেকটা বেশি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার মধ্যে ঈশাও আছে। সিমরান বাড়িতে থাকলে ও কিন্তু ঈশাকে নিয়ে একটু খেলা করে, তারপরে আমার যে ব্যাগট্যাগ থাকে 3-4টে, ও কিন্তু দুটো একটা নেয় হাতে করে। আর যেহেতু স্কুটি পর্যন্ত যেতে হয় সবগুলো হাতে করে নিয়ে, রাস্তার অবস্থা তো প্রচণ্ড খারাপ, সেই কারণে কিন্তু ঈশাকে কোলে নিয়ে, ব্যাগগুলো নিয়ে, ফোন হাতে করে নিয়ে সব কিছু একা হাতে নিয়ে যাওয়া একেবারেই সম্ভব না।
কারণ এত পানি ওটা উঠেছে না যে কোনটা কোথায় ইট আছে কোথায় কী আছে বোঝাই যাচ্ছে না। পা দিচ্ছি তো হড়কে যাচ্ছে পা, এরকম একটা অবস্থা। আর ইটগুলো না কি বলবো, মাটি তলার মাটি ধুয়ে ধুয়ে কাত কাত হয়ে আছে, এক জায়গায় পা দিলে সরে আরেক জায়গায় চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওই ঘরটা কিন্তু আমার গোছানো কমপ্লিট। আর এখন চলে আসলাম আমার পাশের ঘরটা। তো এই পাশের ঘরটা বিছনা তো সেরকম নোংরা হয় না, যেহেতু এ ঘরে থাকা হয় না, এমনিতে বাচ্চা কাচ্চা একটু উঠে খেলাধুলা করে, আর যখন খেলা করে তখন আমি একটা বিছনা পেতে দিই খাটের ওপরে, ওই কারণে কিন্তু এই ঘরটা মোটেও নোংরা হয় না। দেখবে যে ঘরে বেশি ধকল পড়ে সেই ঘরটা কিন্তু বেশি নোংরা হয়। তো যাই হোক, আমার এই ঘরটা এই একটুখানি গুছিয়ে নিলাম। তারপরে এই যে টেবিলের ওপর টোপরের জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে একটু ছিল, সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এই থাকায় যেহেতু সিমরানের জামা কাপড় থাকে, আর ও না একটা জামা নিলে আর চারটে ফেলে, তো সেই কারণে একটু গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর কালকের কিছু জামা প্যান্ট আছে শুকনো, তো সেগুলো আর রাত্রে ভাঁজ করে ওঠা হয়নি, এখন এই সকালে এই হাতেই একেবারে ভাঁজ করে ফেলবো। আমি দেখি জানো তো, ঘর বাড়ি যখন গোছাই আনাজ কানাচে কিছু পড়ে রাখতে দিই না আমি, একেবারে যেখানে যা থাকে গুছিয়ে পরিপাটি করে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। আর যে কোনো কাজ দেখবে ফেলে রাখলে সেটাতে কিন্তু একটা আলসি ভাব চলে আসে। তো এরকম আমার সঙ্গে হয়, তোমাদের সঙ্গে হয় কি না বলো অবশ্যই। তো এদিকে দেখো আমার এই বাক্সের ওপরে সমস্ত জামাকাপড়গুলো ভাঁজ করে করে রাখছিলাম, আর মনে হচ্ছিল কাজগুলো, সংসারের কাজগুলো শুধু আমারই একা। কিছু কিছু দিন না একটুখানি ভেঙে পড়ি কাজগুলো করতে করতে, কারণ অতটাও বেশি সহজ আমার কাছে হয় না। বাড়িতে থেকে সব কাজ করি তো একরকম, কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাই আর সেই দুটোর দিকে এসে কাজে কামে আবারও লাগি, রান্না করতে লাগি, তখন কি মনে হয় বলো? মনে হয় যেন পাহাড় সমান চিন্তা কি কাজ আমার মাথায় এসে পড়েছে। তখন রান্না করব, বাচ্চা কাচ্চা ঘুম পাড়াবো, না জামা কাপড় কাচবো, না কোনটা এর কোনটা করব, এরকম একটা অসুবিধার মধ্য দিয়ে আমার কিছু কিছু দিন যায়। তো সংসারটা কি একা আমার, যে সব কিছু একা আমিই সহ্য করব? এরকম একটা চিন্তাও মাঝে মধ্যে মাথার মধ্যে আসে। তারপরে চিন্তা করি যে হাজব্যান্ড তো বাইরে কাজ করে, আমি তো ঘরে কাজ করি, বাচ্চা কাচ্চা আমি সামলাতেই পারি, কিন্তু ও তো বাইরে আর বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারে না। তবে যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন ঈশাকে দোকানে নিয়ে এসেই রেখে দেয়। তবে কি জানো তো, যার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে বাড়িতে বৃদ্ধ মানুষ, সে কিন্তু একটু হলেও স্বস্তি পায় বাচ্চা কাচ্চা দিয়ে। অন্তত এই দিকটা থেকে একটু শান্তি থাকে যে বাচ্চা কাচ্চা তার দাদা দাদির কাছে, নানা নানির কাছে রাখতে পারে। তবে আমারও না সেই কপালও নেই, কারণ আমার বিয়ের অনেক আগেই আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন। তো সেই কারণে এতটা বেশি চিন্তা পাহাড় ভেঙে আমার মাথায় পড়ে সবসময় বাচ্চা কাচ্চার কথা মনে হলে, যে বাচ্চা কাচ্চার একটা নানা নানি দাদা দাদির আদর কিন্তু আলাদা জিনিস, যেটা আমার বাচ্চা বঞ্চিত। হয়তো আমার মা বেঁচে আছে, তবে আমার মায়ের প্রচুর নার্ভের সমস্যা, যার কারণে সে উল্টোপাল্টা বকতেও থাকে মাঝে মধ্যে।
তো সেই কারণে মায়ের দিক থেকে তো সেরকমভাবে পাই না, তবে ওর নানা যদি বেঁচে থাকতো অনেক কিছু পেত নানার কাছ থেকে, আদর আহ্লাদ ভালোবাসা। মায়ের প্রচুর নার্ভের সমস্যা, কিছু কিছু সময় ব্রেনটের পুরো সব কিছু হুঁশ উড়ে যায়, কিছুই তার মনে থাকে না। আগে বেশি হতো, তবে এখন ইদানিং করে একটু ভালো হয়েছে। তো ওই কি বলবো, বয়স্ক মানুষ বাড়িতে থাকলে এই সকল জিনিসগুলো কিন্তু বাচ্চা কাচ্চাকে পোহাতে হয় না, একটু কোলে নিত, একটু আদর করতো, এতেই দেখে মনটা ভরে যেত। যাই হোক, সেটা তো নেই, আর চিন্তা করে লাভ নেই। তো দুপুরবেলা বাড়িতে চলে এসে আগে বাটা ঘষাগুলো করে নিলাম। আর আমি শুধু একটাই কথা ভাবছিলাম যে ঈশা যদি এখন কান্নাকাটি করে ওকে কোলে নিয়ে আমাকে রান্না করতে হবে। কিছু কিছু দিন কোলে নিয়ে রান্না করা এতটা বেশি কষ্টকর হয়ে পড়ে, মনে হয় যেন নিজে নিজে বসে বসে কাঁদি, তবে করারও কিছু থাকে না। আর যদি মনে করো শরীর খারাপ থাকে, দুটো বাচ্চার যদি একসঙ্গে শরীর খারাপ, সেদিন তো একেবারে আমার জীবনটাই বেরিয়ে যায়, পুরো হাত যন্ত্রণায় ফেটে যায় কোলে নিতে নিতে, তবুও রাখতে পারি না নিচে, এরকম অবস্থা আমার যায়। দিনগুলো হয়তো তোমাদের সঙ্গে সেইভাবে আমি শেয়ার করি না, সব কিছু হাসি মুখে সহ্য করে ক্যামেরার আড়ালে এগুলো চলতে থাকে, তবে প্রচণ্ড কষ্টের মধ্য দিয়েও আমাদের দিন যায়। এইভাবেই কষ্ট সহ্য করে সংসার করে আসছি। শুধু ওই যে বাড়িতে একটু বয়স্ক মানুষের অভাব, সেই কারণেই। আর চারিদিকে যে পানি আছে না, সেই কারণেই বলতে পারো যে এতটা বেশি টেনশন হয়, কোনো কাজ আমি ঈশাকে একদিকে ফেলে রেখে আমি করতেই পারি না। সবসময় ঈশাকে পাশে রেখে রেখে এই কাজগুলো আমার করতে হয়। কারণ এখন তো গেট খোলাও শিখে গেছে, তালা যদি দেওয়াও থাকে তালাটা খুলে নিয়েও বাইরে বেরিয়ে যায়। তো এই সকল চিন্তাগুলো কিন্তু সবসময় মাথায় ঘুরতে থাকে আর কাজগুলো আমি করতে থাকি। তো যাই হোক, রান্নাবান্না প্রায় কমপ্লিট। এদিকে আমার নাইটি ওড়না ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে, খিদে পেয়েছে, এক্ষুনি ঘুমাবে খাবে। তো আমি কিন্তু দোকান থেকে এসেই আগে ঈশার গাটা ধুয়ে দিই, তারপরে বাদবাকি কাজ করলাম। তো এখন ঈশার যেহেতু খিদে পেয়ে গেছে, আমার রান্নাও প্রায় শেষ। আর এই রান্নাঘরে দেখলাম একটা কিন্তু পাখি আটকে গেছে, সে আর বেরোতেই পারছিল না। তো যাই হোক, পাখিটা বেরিয়ে গেল। আমার রান্না তো প্রায় কমপ্লিট। এখন ঈশার হাতে ফিটারটা ধরিয়ে দেব। তবে ওর পাশে যে 10 মিনিট শুয়ে একটু ঘুম পাড়াবো না, সেই উপায়ও আমার নেই। কেন জানো তো, এক্ষুনি আমার আবার গা ধুতে যেতে হবে, এখনও পর্যন্ত আমার গা ধোয়াটা হয়নি। তো প্রথমে ভেবেছিলাম গা ধুয়ে রান্না করব, তারপরে ভাবলাম আমি যদি গা ধুতে ঢুকি ঈশাও আমার সঙ্গে ঢুকবে আর প্রায় 1 ঘন্টা লাগিয়ে দেবে, আর ওকে যদি আমি একা গা ধুয়ে নিয়ে আসি 10 মিনিটে তুলে আনতে পারবো। তো এই আর কি, এইভাবেই আমাদের দিনকালগুলো কাটছে, কষ্টে দুঃখে সুখে বলতে পারো, সব কিছুর মাঝে দিয়েই দিনকালগুলো যাচ্ছে। দিনকাল তো আর থেমে থাকবে না, সুখ দুঃখ কষ্ট কিছুই মানবে না, তোমার দিনকাল চলতেই থাকবে। তো কিছু কিছু সময় না এরকমও মনে হয়, কখনো না সমস্যাহীন পৃথিবী কিন্তু হয় না। সমস্যা, অভাব, অবসর এইসব কিছু কিন্তু চলতেই থাকবে আমাদের সাথে।
পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলোও কিন্তু বাড়তে বাড়তেই আসছে। মূলত এগুলো থেকে বেরিয়ে আসার কথা না চিন্তা করাই ভালো। চলুক না যেমন চলছে জীবন, তেমন এরাও চলুক আমাদের সাথে। হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানলাটা সবসময় বড়োভাবে খুলে রাখতে হবে, যাতে বাইরের অন্ধকার যদি ঘরের ছায়ার মতো পড়ে, মনের যে সুন্দর একটা আলোর জানলা তুমি খুলে রাখবে, সেগুলোই কিন্তু অন্ধকারগুলো দূর করে ফেলবে। তো এইরকমই চিন্তাধারা নিয়ে চলতে থাকি যে যত কষ্ট যত অন্ধকার ভিতরে আছে সেগুলো মনের জানলা দিয়ে খুলে বাইরে বের করে দেওয়ার জন্য। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাবান্না তো কমপ্লিট, ওদিকে ঈশাকেও শুয়ে দিয়ে এসেছি। আর এইবার গ্যাসটা মুছে পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন ধুয়ে মুছে এই গ্যাস, ওভেন, রান্নাঘর, ঘর বাড়ি হয়তো মুছে পরিষ্কার ঝকঝকে করতে পারি, তবে নিজের মন, নিজের সচ্ছলতা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি সেটা বলতে পারবো না। তবে চেষ্টার তো আর শেষ নেই। সব জিনিসের সঙ্গে চেষ্টা করি নিজের মনকে পবিত্র, সুন্দর, শুদ্ধ রাখতে, আর সেই সঙ্গে নিজের কাজগুলোকে দিনে দিনে আরও সুন্দরভাবে পরিপাটি করে তোলার জন্য। তবে প্রত্যেক মানুষের না পরিপাটি যতই বলুক না কেন খুঁত কিন্তু থাকবেই কোনো না কোনো কাজে। আসলে আমরা কোনো দিনই পারফেক্টভাবে পরিপাটি কেউই হতে পারি না। তবে চেষ্টার আর অসাধ্য কী আছে বলো? চেষ্টা করলে কিন্তু সব কিছুই সম্ভব। হয়তো এখন যে ভুলগুলো বেশি আছে দিনে দিনে আরও কমতে থাকবে। তো প্র্যাকটিক্যালি প্রতিদিন যদি আমরা চিন্তা করি যে আমাদের কাজের মাধ্যমে আমাদের শরীরটাকে, মনটাকে আমরা যদি ভালো রাখতে পারি, যেগুলো আমাদের পছন্দ আর কি, সেগুলো আমরা যদি বেশি বেশি করতে থাকি, আমাদের মনটাও কিন্তু অসুস্থতা বোধ করবে না। কোনো একটা দিন এসে আমাদের মনটাও ভালো লাগবে। যেগুলো আমাদের মনের ওপর প্রেশার ক্রিয়েট করে আমরা করি সেগুলো করা ক্ষতিকর, কিন্তু যেগুলো আমরা নিজের ইচ্ছা থেকে করি সেগুলো কখনোই কারোর মনের ওপরে ক্ষতিকারক প্রভাব ফেলতে পারেই না। তো আমিও চেষ্টা করি, আমার এই সংসারের কাজগুলো অনেক বেশি পছন্দ, আর এগুলো দিয়ে তোমাদের সামনে আসার জন্য, কারণ এছাড়া তোমাদের সঙ্গে মেলার কোনো একটা আমার এ নেই, রাস্তাই নেই। এটাই মেন তোমাদের সঙ্গে মেলবন্ধন আমার, যে এইটার মাধ্যমে এই কাজগুলোকে তোমরা ভালোবাসো, এগুলো দেখিয়ে তোমাদের সঙ্গে দুটো গল্প করে নিজের মনের কথাগুলো শেয়ার করে বেশ সুন্দর যাচ্ছে দিনকালগুলো। তো আশা করব আমার এই কাজকর্ম, আমার কথাগুলো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকো। তাছাড়া তোমাদের কাছ থেকে আর কিছু চাওয়ার নেই। আর যদিও বা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলো, চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেগুলো সুন্দরভাবে শুধরে নেওয়ার জন্য। আর তোমাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো।
তো চেষ্টা তো মানুষের অনেক জায়গায় পৌঁছাতে পারে, আমি চেষ্টা করে দেখি আমি কোথায় পৌঁছাতে পারি, তোমাদের মনের কোণে একটু হলেও জায়গা নিতে পারি কি না, এটাই মূল লক্ষ্য। তো তারপরে দেখো ছাদের উপরে চলে আসলাম, বেশ কিছুটা ভিজে জামা কাপড় আছে যেগুলো সুন্দর করে এখন একটা একটা করে ছাদে মেলে দেব। এখন বাজে বিকেল 4টে, চারিদিক থেকে অন্ধকার ঘনিয়ে আসছে আর এক্ষুনি যাব আমি গা ধুতে। ঈশা ঘুমিয়ে পড়েছে, সিমরান খেয়ে দিয়ে খেলা করতে চলে গেছে, আর এখন আমি গাটা ধোবো। আর আমার এখনও পর্যন্ত এক দু গামলা জামা কাপড় আছে যেগুলো কিন্তু কাচতে হবে। তো তারপরে ভাবছি আমার বান্ধবী আসবে যেহেতু সন্ধ্যাবেলা একটু ফোন করলো, তো তার জন্য একটুখানি চাউমিনও করব। তো আগে গাটাগুলো ধুয়ে আসি, তারপরে আবারও রান্নাঘরে ঢুকবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি চাউমিন তৈরি করলাম আজকে। তো প্রচুর কাজ, এখনও প্রচুর কাজ, ঘরবাড়ি এখন আরেকবার ঝাড়ু দেবো, কারণ ঝাড় না দিলে গা ধুতে গেলে কেমন যেন মনটা খসখস করে, তো সেই কারণেই আর কি। আর প্রকৃতিটা দেখছো পুরো মেঘে অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। জামা কাপড়গুলো মেলায় কি আমার ভুল হলো? জামা কাপড়গুলো মেলতে মেলতে আবারও ঝড় উঠে গেছে আর টিপ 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 করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এগুলো হয়তো এক্ষুনি আমার আবার তুলে নিয়ে নিচেই চলে যেতে হবে। এইটা আমার সঙ্গে না এই বর্ষাকালে যে কতবার হয়, যেই মেলি আর সেই বৃষ্টি চলে আসে। তো যাই হোক, নিচের গাছগুলো দেখো পানিতে পুরো টইটুম্বর হয়ে গেছে প্রত্যেকটা টব, আর ওই টবটা যেহেতু ছিদ্র করা নেই ওই কারণে বেশি পানি জমেছে। তো তারপরে সেই আসছি তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা, গাটা ধুয়ে একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে সিমরানকে পড়তে বসালাম, আর তারপরে ঈশাকে একটুখানি কিছু খেতে দিলাম, আর দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে সোজা। এখন একটুখানি চাউমিন করব। তো যেহেতু চাউমিনটা বাড়ি দেখলাম অল্প আছে, আর দোকানে যাওয়ার মতো এখন কোনো পরিস্থিতিই নেই, আমাদের রাস্তার যা খারাপ অবস্থা। তো চাউমিন কম থাকার কারণে একটু সবজি আমি এর মধ্যে অ্যাড করছি, একটু গাজর, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, এইগুলো দিয়েই আর কি রান্নাটা করব। তবে কি জানো তো, সবজি একটু বেশি হয়ে গেছিলো, চাউমিন কম, তবুও খেতে বেশ দারুণ লেগেছিলো। আর এর মধ্যে কিন্তু আমি একটা ডিমও অ্যাড করব। নুন দিলাম, হলুদ দিলাম, লাস্টে একটুখানি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো অ্যাড করে দেব। তো ওদিকে দুজনা এত পরিমাণে ঘরে ঝামেলা করছে সেটা আর কি বলবো। ঈশা আর সিমরান একই জিনিস নিয়ে ঘরে বেশি টানাটানি করছিল, কারণ সিমরান যে বইটা পড়ে ঈশার সেইটাই কিন্তু দরকার পড়ে। এটাই হচ্ছে ওদের ভিতরে মূল ঝামেলা। সিমরান যদি পেন্সিল দিয়ে লেখে, ঈশারও কিন্তু পেন্সিলেরই দরকার হয়, তবে অন্য পেন্সিল নয়, সিমরানের হাতে যেটা থাকে সেইটা। তো এইরকমই একটা ব্যাপার আমার বাড়িতে সারা দিনই চলতে থাকে। আর আমি না চাউমিনটা করতে করতে অনেকবার চেল্লাচ্ছিলাম, ঘরে গেলাম।
লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। এটা ভালো সাবস্ক্রাইব একটা কমেন্টে। টাটা।
তো ঈশা সবাইকে কি বললো শুনলে তো, যে যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব এখনও শুদ্ধভাবে বলা শিখিনি, তবে ওই যে আমি বলি তো আমার কাছ থেকে শিখেই ও বলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। ধন্যবাদ।